আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। রাফি হাসতা। আমরা ভালো আছি। আমরা যে বিকেলবেলা চাকরিতে আসছি, কি চাকরি করতেছিস চলেন দেখাই। এই যে মোহাম্মদ আসছে, রাফি আসছে। রাফি আঙ্গুল খাও কেন? লাল শাক উঠাই বেড়াইছি, মেজ দাদা ভাই যে লাল শাক বুনছে, আর সব মহিলা পরত লাগে গেছে, মহিলা পরত গো দেখাইতাছি। মনিকা, মারিয়া, মেজো ভাবি, ওই যে নয় ভাই, সাইফা, আর ওই যে মেজ দাদা ভাই লাল শাক সব একখানে পালা দিতেছে। লাল শাক বিক্রি করব, বিক্রি করার জন্য লাল শাক উঠাইতেছে। এই যে লাল শাক, ভুট্টার সাথে লাল শাক বুনছে, যে ভুট্টা বুনছে। ধরে না ক্যামেরা, ধরে না রাফি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আসর আজান দিছে, অনেকক্ষণ হয়ে গেছে। আমরা আসছি অনেকক্ষণ যাবত। লাল শাক 100 আটি হইব উঠানো হয়েছে, 100 আটি প্রায় লাল শাক উঠানো হয়ে গেছে। ইয়া না বেশি হইব, আরো 100 আটির বেশি উঠানো হয়ে গেছে। কাকা ওই করা মনে হয় মেজো ভাবি দিছিল না, বানবার মন নাই, ওটার মধ্যে আর করা দেউন লাগবো, তারপর বান্ধ লাগবো। এই যে মোহাম্মদ লাল শাক উঠাইবার যাইব ওখানে। উড়ি বাবারি, মোহাম্মদ দিয়ে আটি আটি নিয়ে কই রাখবা? উ নে থিয়া হো, থিয়া হো, যাও আস্তে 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 যাও, ভুট্টা নষ্ট করে না। এই সাইফা, সাইফা তুমি কি শাক উঠাই পারো? দেখি সাইফাও কাজের মেয়ে হয়ে গেছে, কত কাজ করে সাইফা। দি তো ও ওই যে সাইফা লাল শাক উঠাই পারে, কত সুন্দর। এই যে লাল শাকের বোঝা এখন মেজ দাদা ভাই থুবে লিগা বাড়িতে যাবো, সবাই মিলে উঠাই দিতেছি। আর বাণিজ্যিকভাবে বোনা হয়েছে লাল শাক বিক্রি করার জন্য। এত এত লাল শাক তো আর খাওয়া যাবে না, অনেক লাল শাক বানাইছে, লাল শাকগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো লাল টকটক করতেছে শাক। এই মাম্মা তুমি শাক উঠাও না? ওই যে মেজ দাদা ভাই গেছে বাড়িতে। এই যে জাংলায় সিম বুনছে মেজ দাদা ভাই, সিমে ফুলায় পড়ছে, সিমও ধরে গেছে। এই যে সিম বুনছে, ও কত সুন্দর সিম, দেখছো? দেখছো তুমি? মাম্মা কি করো তুমি, কি কাজ করো? সূর্য ডুবে যাবে যাবে অবস্থা হয়ে গেছে। আর আপনারা কি বেড়াতে যাবেন না রাত্রি উঠাইবেন? এই যে ম্যাডামরা এ জায়গায় থাকবা, এ জায়গায় একটা ঘর দিলে এনে থাকুন কত। আমি যদি গেলাম চকের মধ্যে ওই ঘর দিছে কেলে।
ও বাঁশতলা থাকো।
থাকো, একটু নামো, একটু নামো, নামবো না রাফি কুলে থেকে।
মোহাম্মদ হলো অনেক দুষ্ট, মোহাম্মদের রাখে বেড়েছিল, মোহাম্মদের দাদু বলে রাখে নাই। এই তুমি ভালো হইবা না? হ্যাঁ, এ মোহাম্মদ কি উত্তর দেয় দি? হ্যাঁ মোহাম্মদ, এই যে লাল শাক কাগো? হ্যাঁ হ্যাঁ, লাল শাক কার? তোমার সব কিছু আর। তাহলে খেত কার? ওরে বাবারে, সব তোমার। যেটাই জিজ্ঞাসা এটা কার আমার, এটা কার আমার। পাখিরাও সব ঘরে গেতেছে, সন্ধ্যা হয়ে গেছে। তোমরা ঘরে যাবে না রাফি? এই রাফি তাকাও, কি লেগাইছো তুমি? ওই যে লাল শাক উঠাই বেড়াইছি কো। এই রাফি, দুই দুইজনকে কুলে নিয়ে আমি একা একা বসে আছি। ওই যে রাফিরে দেখা যায়, দেখো তো। মোহাম্মদ তুমি কি খাও? ঘাস। তুমি কি গরু? তুমি ঘাস খাও কেন? হ্যাঁ, ফেলাই দাও, ফেলাও। কাকির একটা পাপ্পি দাও তো। হ্যাঁ, মোহাম্মদ একটা পাপ্পি দাও, আমার একটা পাপ্পি দাও দি। ও মা গো, রাফি একটা দাও, রাফি একটা পাপ্পি দাও। ও তুমি রাফি রে দিবে? ওরে আল্লাহ রে। সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবো ডুবো অবস্থা। ওই গাছগুলি না থাকলে সূর্য ডুবতে দেখা যাইতো, ওই পাশে গেলে আবার আরেকটু দেখা যাইতো। সূর্য ডুবে গেল। কো মোহাম্মদ কই গেছে? কোথায় গেল গা? আয় হাউই নেই না চলো।
ওই জানলার নিচে কদু কোথায় নেছে।
আল্লাহ কইব কেনা এই মোহাম্মদ দিব আরো জ্বালায় রে। মোহাম্মদ রে নে কোনো হানায় শান্তি নাই। পরে না আমি কুলে করে রাখছিলাম, নামাইছি আর ওই যে দৌড় বেড়ে গেছে। কত সিরা হালাইছে? আয় আয় মোহাম্মদ, কত তুই কও কো তুমি কো?
ওই কোনা, এই কোনা, এই কোনা হয় করে।
ওই যে দেখছ, এদিকে এদিকে আয় দে, পাগল দেখছ কত ছিড়বা গেছে, একটু টুকু একটা কত মার দিম তোমারে, মার দিম। সাইফা নিয়ে আও, নিয়ে আও, বাইরে নিয়ে আও। একবার মার দিম তোমারে। ওই যে আবার বকে আমাকে, ওই দেহ, ওই যে বাস, বাস দেখছ, বাস দা বাইরাবি বা। হ্যাঁ, বাসটা কি করবা? বাস দাম মারবা তো মরে যাম না আমি। ওই যে বাস, ওই যে বাস, কি কেউ কিছু কইলেই বাস দেখছো, বাস নেতা হয়ে গেছে, নেতা। ওই যে বাস, এ নেতা, খালি তুমি আকামের নেতা। লজে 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 লো, আমরা এখন বাড়িতে যাম গা।
এই বোঝা উঠাইলে শেষ বোঝা। হ্যাঁ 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 আছে তো, এই বোঝা উঠাইলে শেষ বোঝা। এখন আমরা সবাই বাড়িতে যাম গা, সন্ধ্যা হয়ে গেছে গা, প্রায় আকাশ অন্ধকার হয়ে গেছে। মোহাম্মদ লাও যায় লাও যায়, লাল শাক নিচে মারিয়ে আয়, তোমরা থাকো আজকে, কে লেগে যাইবে? আর দাদি থাক আজকে বাড়িতে একলা পাহারা দেখ। এই সাইফা তুমি থাকবা না? থাকবা না? থাকো তুমি থাকো।
আমার মাথা
বলে রাফিরে কুলে রাখছি, তার লেগে ওখানে মোহাম্মদ কইতাছে আমারে কুলে নাও, আমারে কুলে নাও।
তার আমি কুলে নিম কেমনে? তার আমি কুলে নিম কেমনে? মাথারে আমি কুলে নিম কেমনে? তার আমি কুলে করলাম।
এই বুড়া গেদা তুমি, তুমি গেদা ছো গেদা, তুমি থাকবা?
হ্যাঁ,
থাকো আজকে।
ওই যে কাকি কাছে। না না, তুমি তুমি কাকি লাগাও।
ওই দেহ আবার আমার কুলে, ওই দেহ মা আবার রাফিরে কুলে নিছে, এখন আবার আমারে কুলে নি। খায়া যে মজা পাইছে। একবার মেজ দাদা ভাই চকের মধ্যে আনারস বুনছিল, অনেক সুন্দর আনারস হয়েছে, বড় আনারস। এর লিগে আবার কত আনারস বুনে দিছে। আবার হলুদ গাছ বুনছে, এন থেকে কাঁচা হলুদ নিয়ে ই করে যাবো। ওই যে আনারস গাছ না, ওইরকম বড় আনারস গাছে আনারস ধরছিল। ওই যে গেল গা মারিয়ারা মনিকারা, আমার জায়গা সন্ধ্যা হয়ে গেছে, সবাই বাড়িতে জায়গা। এই সাইফা আমার থিয়া যাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও। এই যে মেজ দাদা ভাই আবার পিঁয়াজ বুনছে, পেঁয়াজও কত বড় বড় হয়ে গেছে গা। আর আমি হপায় কালকা বুনলাম পেঁয়াজ। তুমি যাইবে না থাকবা? এনে থাকবা? থাকবা না? থাকো থাকো আজকে। মায় থাকলে থাকবা? মায় তো থাকবো, তুমি থাকবা? থাকো না? ওই যে মা, মায় গেল গা। দেহ কত আওলা চাল রয়েছে, এত আওলা চাল আমার ঘরে থাকতে মারিয়ারা নয় বাইরে। একটু নিচা করো, পিঠা বানায় খাওয়াবে। আমি কইছি নিয়ে যাও আওলা চাল যা লাগে, সরাও কাগজটা সরাই রাখো। নয় বাইরে ওখানে চিতই পিঠা প্রত্যেকদিন সকালে খাওয়াইবে। চিতই পিঠার মধ্যে অনেক ভিটামিন, অনেক শক্তি হইব।
হ্যাঁ, আর ওই বাঙ্গায় আইনে দু একদিন পরে পরে বানাই।
লিগে আওলা চাল দিয়ে দিই, কত আওলা চাল করে। এই আওলা চাল ভাঙাইছিলাম শফিকুল রাব্বুল লেগে, হ্যাঁ তো খায়া গেছে, আর এত আওলা চাল রয়ে গেছে।
নষ্ট হ্যাঁ
আরেকদিন নয় বাইরের কাছে আমি 3 কেজি দিয়ে দিছিলাম আওলা চাল ওই বইটিতে।
হয়েছে।
হ্যাঁ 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 দিসাই না দিছে। আয়ো তোমরা আবার পোলাপান থেকে কালকে আইবে,
টাইম পাইলাম।
রাফিও যাবে গা কাকি গেল গে। আয় আয়ো মারি আবার। মাগরিবের নামাজ পড়ার জন্য গেছিল আমার দুনো বাবা শফিকুল আর আরফান। দে শফিকুল মাথা রোজা করো বাবা, নামাজ পড়ে দুনো ভাই আইছে, আবার আমিও নামাজ পড়ছি। নামাজ পড়া শেষে আমি শফিকুলের পড়বার বহাইছি, ও তো মাদ্রাসায় পড়ে, তাই ভাবছি দিহি তো ইংলিশ কতটুকু পারে আর লেখার চর্চা আছে কিনা। তাই আমি লিখে দিছি, কি লিখে দিছি দিহি, my name is Shafiqul, Shafiqul Hasan লেখবার চাইছি, ওর নাম শফিকুল হাসান, তা হাসান লেখার কথা মন নাই, ওরও লেখবার দিছি। দিহি ওর লেখাপড়ার কতটুকু মনোযোগ আছে। আরফান লেখো লেখো, তুমি তোমার লেখা লিখতে থাকো।
তা ওরও ইংলিশ লেখা শিখাইতে হইব। ভেরি সুন ওরে স্কুলে ভর্তি করে দেওয়ার ইচ্ছা আছে। ও আর মাদ্রাসায় থাকতেই চায় না, মাদ্রাসায় থেকে 3 বছর ধরে আমার ছাড়া থাকতে থাকতে আসলে ও অন্যরকম হয়ে গেছে, মানে ওর মন টিকে না মাদ্রাসায়। আবার অনেক সময় অসুস্থই বেশি থাকে, এর জন্য ভাবতেছি ওরে স্কুল ভর্তি করে দেবো। ভালো একজন টিচার রেখে বাড়িতে পড়ায়। গুড জব, খুব সুন্দর হয়েছে।
আর বলি মা, আর বলি
আরও লেখো, বারে বারে লেখো, অনেক সুন্দর হবে। তুমি লিখবা?
না না না,
আর আরফানে যে বয়ে বয়ে পিঠা খাইতেছে, যে মনিকে পিঠা দেখেছে, যখন তুই রইছে পিঠে।
বলে এটা দিই।
লেখো না, তোমারও লিখে দিবনি, তোমার লেখা আগে তুমি শেষ করো, বারে বারে লেখো। এখন রাতের বেলা সন্ধ্যাবেলা বাচ্চাদের পড়তে বসাইছি, আর এদিক দিয়ে আমি রং চা বসাইছি। বেশ কয়েকদিন যাবত আমার শরীরটা একটু অসুস্থ, খালি কাশি হয়েছে, কাশতে কাশতে একদম বমি এসে পড়ে। তাই মা ফোনে কইছে যে তুমি একটু রং চা বানায় খাও বারে বারে। আমি সকাল সন্ধ্যা দুই বেলা রং চা বানায় খাই। আচ্ছা, চাটা হয়ে গেছে, এখন আমি চাটা ঢেলে নেব এই কাঁচের কাপের মধ্যে। দুই বেলা রং চা খাই, গরম পানি খাই, গরম পানি দিয়ে লবণ দিয়ে গড়গড়া করি, তারপর কাশি কমতেছে না, এত পরিমাণে কাশি হয়েছে। দেখি বাচ্চারাও খাইব কিনা। রং চা তো খাইবার চা না, ওরা খালি দুধ চা খায়। এই তো আমার রং চা রেডি। আমি এখন খালি খালি একটু রং চা খাবো। ওরা করে পড়তে বসছে। বেশ কয়েকদিন যাবত এত কাশি বলার মতো না। এই যে দুই ভাই পড়াশোনা করতেছে। বাচ্চারা লেখাপড়া করুক, আমি বসে বসে রং চা খাই। এই যে রং চা খাওয়ার যে কাচের কাপ, এই কাপের একটা ইতিহাস আছে, খুব সুন্দর একটা স্টোরি আছে। মানে একটা কাপ না, এগুলো 6টা কাপ কেনা হয়েছে বেশ কিছুদিন আগের একটা স্টোরি, অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তোমরা কি রং চা খাইবা? দুজনের লেখাপড়া লাগাই দিছি। শফিকুল আজকে একটু অসুস্থ, এর জন্য বাড়িতে আসছে।
দেখো,
ভেরি নাইস, খুব সুন্দর লেখা হয়েছে। এভাবে প্র্যাকটিস করতে করতে হাতে লেখা অনেক সুন্দর হয়ে যাবে। এটা কি লেখা হয়েছে? We go to কি মাদ্রাসা everyday.
We go to madrasa every day. You must
আবার বারে কও, we go to madrasa everyday.
you
You না, we
we go to madrasa every day.
everyday.
You লেখো।
অনেক রাত হয়ে গেছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।